নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বাড়িতে খুবই সহজ সরলভাবে বাজারের মতো ম্যাঙ্গো ফ্রুটি বানিয়ে দেখাবো। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন প্লিজ শেষ পর্যন্ত, আমি কিভাবে ম্যাঙ্গো ফ্রুটি বানাই। আর ম্যাঙ্গো ফ্রুটি বানানোর জন্য দেখুন আমি এখানে নিয়েছি আম। আর আমগুলো দেখুন কি সুন্দর পাকা আম। আর ফ্রুটি বানানোর জন্য কিন্তু বন্ধুরা পাকা আম নেবেন, আমটা খুব ভালোভাবে যাতে পেকে থাকে সে আম ফ্রুটি ভালো হবে। আর এবারে আমের সামনের অংশটা কেটে দিচ্ছি দেখুন, আর ওটা বাদ দিয়ে দেবো। আর এবারে আমের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। আর এই আমের খোসাটা খুবই পাতলা, তাই হাতে করে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই আমগুলো আমাদের বাড়ির গাছের আম, আর এই আমটা খেতে খুবই মিষ্টি। আর একে একে সব আমেরই খোসা খুব ভালো করে ছাড়িয়ে নেব। আর দেখুন প্রত্যেকটা আমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমটা আমি গ্রেটারে গ্রেট করে নেব আর ভালো করে আমের পাল্পটা বের করে নেব। আর দেখুন আমের পাল্পটা বের করে নিয়েছি। এবারে আমের পাল্পটা একটা মিক্সি বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এটা খুব ভালো করে বেটে নেব। আর দেখুন খুব ভালো করে বেটে নিয়েছি। এবারে এটা ঢেলে দেবো কড়াইয়ের মধ্যে। আর এবারে আমের পাল্পটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। আর দেখুন আমের পাকটা ফুটে উঠেছে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর 10 মিনিট মতন আমি চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে পুরো। আর এবারে এটা আমি নামিয়ে নেব। আর দেখুন নামিয়ে নিয়েছি আমি। এবারে একটা বড় ছাকনার মধ্যে আমি এই আমের পাল্পটা ঢেলে নিচ্ছি। আর ভালো করে আমের পাল্পটা বের করে নেব।
আর দেখুন সব আমের পাল্পটা বের করা হয়ে গেছে। আর এই অংশটা আমি ফেলে দেবো। আর এবারে আমের পাল্পের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল, আর আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল দিচ্ছি। আর জলটা একটু একটু করে দিয়ে মিশিয়ে নেবো, খুব একেবারে সব জল দিয়ে দেবো না, না হলে পাতলা হয়ে যাবে অনেক। একটু একটু জল দিয়ে মিশিয়ে নেব, তাহলে ভালো হবে। আর একটু একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এবারে ম্যাঙ্গো ফ্রুটির মতন হয়ে গেছে, দেখুন দেখতে লাগছে কিনা না সেরকমই। আর এবারে গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন বাজারের মতন ম্যাঙ্গো ফ্রুটি লাগছে দেখতে, আর এটা খেতেও খুবই ভালো হয়েছিল বন্ধুরা। আর আপনারাও বাড়িতে এইভাবেই বানাবেন আমি যেভাবে বানালাম। আর গরমে এরকম বাজারের ফ্রুটি না কিনে খেয়ে বাড়িতেই এইভাবে ম্যাঙ্গো ফ্রুটি বানিয়ে খান, ছোট থেকে বড় সবাই খুশি হয়ে খাবে। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন।